শেষ হতে যাচ্ছে অপেক্ষার প্রহর। ক্যাম্প ন্যুতে ফিরছে বার্সেলোনা প্রায় নয়শো দিন পর। আগামী শুক্রবার নতুন রূপে সাজানো ক্যাম্প ন্যুতে মাঠে নামবে দল, আর গ্যালারিতে বসে ইয়ামাল লেভানডোভস্কিদের অনুশীলন উপভোগ করবেন সমর্থকরা। পাশাপাশি ত্রিশ বছর পর আবারও ইউরোপ সেরা লড়াইয়ের মঞ্চ হতে পারে বার্সেলোনার এই মাঠ।
কত ঐতিহ্য আর ইতিহাসের সাক্ষী বার্সেলোনার ক্যাম্প ন্যু। সময়টা উনিশশো নিরানব্বই সাল। সবারই মনে গেঁথে আছে বায়ার্ন ম্যানিউর সেই ঐতিহাসিক লড়াই। মহানাটকীয় সেই ফাইনালে বাভারিয়ানদের কাঁদিয়ে শেষ হাসি হাসে রেড ডেভিলরা। এরপর আর কোনো শিরোপার লড়াইয়ের মুখ দেখেনি অনেক ঐতিহাসিক সেই ন্যু ক্যাম্প। তবে শেষ হচ্ছে অপেক্ষার প্রহর। আবারও চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল আয়োজনের স্বপ্ন দেখছে স্টেডিয়ামটি। ত্রিশ বছর পর আবার ইউরোপ সেরা লড়াইয়ের মঞ্চ হতে পারে বার্সেলোনার এই মাঠ। তবে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আছে লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়াম। গত বছরও ফাইনালের মঞ্চ ছিল এই মাঠ। নিরানব্বইয়ের ফাইনালে ক্যাম্প ন্যুর ধারণ ক্ষমতা ছিল নব্বই হাজার দুইশো পঁয়তাল্লিশ জন। এবার সংস্কারের পর এখানে দর্শক ধারণ ক্ষমতা বেড়ে হবে এক লাখ পাঁচ হাজার, যার ফলে ইউরোপের সবচেয়ে বড় স্টেডিয়ামের তালিকার শীর্ষে নাম লিখিয়েছে বার্সেলোনার ক্যাম্প ন্যু। তাই তো দু হাজার উনত্রিশ ফাইনাল আয়োজনে এগিয়েও আছে এই স্টেডিয়ামটি। এর আগেই আরও একটি সুসংবাদ বার্সা ভক্তদের জন্য। অবশেষে ঐতিহ্যবাহী ক্যাম্প ন্যু স্টেডিয়ামে ফিরছে বার্সেলোনা। ফুটবল আর সমর্থকদের পদচারণায় আবারও মুখরিত হয়ে উঠবে ক্যাম্প ন্যু। বর্তমানে বার্সেলোনার হোম ভেন্যু সংস্কারাধীন থাকলেও সমর্থকদের জন্য উন্মুক্ত অনুশীলনের আয়োজন করবে বার্সা। আগামী শুক্রবার এই মাঠে সমর্থকদের সামনে অনুশীলন করবেন লামিনে ইয়ামাল, রবার্ট লেভানদোভস্কিরা। তবে এখনই কোনো ম্যাচের আয়োজন করবে না কাতালানরা। সেখানে যদি সবকিছু ঠিকঠাক হয় তবে লা লিগার ম্যাচ আয়োজনের পথে বিশাল এক ধাপ এগিয়ে যাবে বার্সেলোনা। পঁচিশ হাজার নশো একানব্বই দর্শক নিয়ে ক্যাম্প ন্যুতে খেলা আয়োজনের অনুমতি পেয়েছে লা লিগা চ্যাম্পিয়নরা। তবে প্রায় সাড়ে পঁয়তাল্লিশ হাজার দর্শকের অনুমতি চেয়েছে ক্লাবটি। সেটি পেতে দরকার আরও কিছু সংস্কার। প্রায় নশো দিন পর নতুন রূপে সাজানো ক্যাম্প ন্যুতে মাঠে নামবে দল, আর গ্যালারিতে বসে তা উপভোগ করবেন সমর্থকরা। Riyan Rafti, Jamuna sports.